গরম পড়তেই মশার উপদ্রব, মশারি টানানোর অভ্যেস নেই বললেই চলে। কয়েল রেপেলেন্টে কাজের থেকে ক্ষতি বেশি। বিপদ থেকে বাঁচতে মশা তাড়ানোর ঘরোয়া টোটকাই ভরসা। খরচ কম, সহজসাধ্য, সাপও মরল লাঠিও ভাঙলো না, এই একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। মশার কামড় সাথে মশা মারার কয়েল দুটোই কিন্তু মৃত্যুর হাতছানি। বাঁচার উপায় কি? কয়েলে প্রাণঘাতী ধোঁয়া থেকে বাঁচতে উপায় মশা তাড়ানোর জন্য ঘরোয়া টোটকা। মশা সম্পর্কে সবথেকে বিপজ্জনক তথ্যগুলির মধ্যে একটি হলো যে দুই ডানাওয়ালা মাছিগুলো কেমন বিরক্তিকর এবং গোলমাল তো নয়, তবে মারাত্মক। এগুলি ডেঙ্গু, ম্যালেরিয়া এবং চিকুনগুনিয়ার মতো নানান রকম রোগ ছড়াতে পারে। এই ভেক্টর বাহিত রোগগুলি ভারতের মানুষের জীবনকে ধ্বংস করে দিচ্ছে এবং সারা বিশ্বে এর কারণে লক্ষাধিক মানুষ মারা যায়। প্রায়শই আমরা মনে করে থাকি মশার কামড় নিরীহ এবং কিছু হালকা চুলকানি ও জ্বালা সৃষ্টি করে, লাল আঁচ সাধারণত চলে যায় এবং সমস্যা সমাধান হয়ে যায়, কিন্তু সব সময় তা কিন্তু হয় না। মশা হলো ভেক্টর, যা মানুষ এবং প্রাণীর মধ্যে সংক্রমণ এবং রোগ বহন করে, আর এইভাবেই কিন্তু রোগ ছড়ায়। আরেকটি কারণ, আমাদেরকে সর্বদা সতর্ক থাকা উচিত। মশা নিয়ন্ত্রণ পণ্যগুলি আমাদের কাছাকাছি কিন্তু রাখতে হবে। বিশেষ করে বর্ষাকালে নর্দমা, খোলা ড্রেন, পুকুরের জলে জমে থাকা জলে মশার বংশবিস্তার বাড়ে, এতে রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই আমরা ঘরোয়া পদ্ধতিতে যদি নানান রকম জিনিস অবলম্বন করে মশাগুলোকে আহ মেরে ফেলতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের বেশ খানিকটা উপকার হবে। তো প্রাকৃতিক উপায় যদি আমরা অবলম্বন করি, সেক্ষেত্রে এর যে ধোঁয়া বা এর যে সাইড এফেক্ট সেগুলো কিন্তু কিছুই থাকবে না, কেননা এগুলো যেহেতু পুরোপুরি কেমিক্যাল ফ্রি, তাই বড় থেকে ছোট বাড়ির কারোরই সমস্যা হওয়ার কথা না। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই প্রাকৃতিক উপায়। তো প্রথমেই যে কাজটা করতে হবে, এখানে একটা পাত্রের মধ্যে আমি বসিয়ে দিয়েছি প্রায় দু থেকে তিন কাপ পরিমাণ জল। জলটা কিন্তু মেপেই দিতে হবে, তোমরা কম বেশি চাইলে পরিমাণে বাড়িয়ে কমিয়ে নিতে পারো সমস্ত কিছুর অনুপাত। এবার আমি গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে জলটাকে হালকা গরম হতে দিয়েছি। জলটা যখন গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণ চিনি। যে কোনো মিষ্টি জিনিস কিন্তু মশাকে আকৃষ্ট করতে পারে, কেননা আমাদের শরীরে যখন মশা বসে তখন কিন্তু আমাদের রক্তের মধ্যে প্রচুর পরিমাণে মিষ্টি বা শর্করা ভাব থাকায় কিন্তু আমাদের রক্ত খায়। যে কোনো মিষ্টি জিনিস দিয়ে কিন্তু মশাকে বশে আনানো যায়। তারপর আমি দিয়ে দিলাম রসুনের খোসা। যে আমরা রান্নায় রসুন যখন দিই তখন কিন্তু এই রসুনের খোসাগুলো আমরা ফেলে দিই। আজকে থেকে রসুনের খোসা যদি জমিয়ে রাখি এই কাজটা করতে পারবো। খুব সামান্য পরিমাণ রসুনের খোসা দিয়ে হালকা যখন জলটা ফুটতে শুরু করবে এ পর্যায়ে দিয়ে দেবো একটুখানি গুঁড়ো করে রাখা কর্পূর। তোমরা এখানে যে শক্ত ডেলা কর্পূর হয় সেটাও দিতে পারো, তবে এভাবে হাত দিয়ে একটু গুঁড়ো করে দেবে। এবার দেখো বন্ধুরা, জলটা কিন্তু ফুটতে শুরু করেছে। ফুটে প্রায় যখন টোয়েন্টি পার্সেন্ট কমে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো ইনো। হ্যাঁ বন্ধুরা, ইনো যে আমাদের মেডিসিন দোকানে পাওয়া যায়, আমাদের শরীরের জন্য যে ইনো আমরা খাই শরীরের অসুবিধার জন্য, সেই ইনো এখানে আমি বেশ খানিকটা দিয়ে দেবো। তবে গ্যাস কমিয়ে ইনো দিতে হবে, নাহলে কিন্তু এই যে বুদবুদগুলো যে সৃষ্টি হবে তাতে কিন্তু জলটা উপচে পড়বে। তাই গ্যাস কমিয়ে ইনোটা দিলাম প্রায় হাফ চামচ পরিমাণ। এবার বেশ খানিকটা কম আছে কিন্তু আমি জলটাকে ফুটিয়ে নেব। তবে বন্ধুরা আবারও আরো একটা কথা বলছি, সমস্ত কিছুর পরিমাণ যদি কমিয়ে বাড়িয়ে নাও তাহলে কিন্তু জলের পরিমাণটাও কমিয়ে বাড়িয়ে নেবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ভালো করে ফুটিয়ে নিয়ে কিন্তু গ্যাসটা আমি এবার অফ করে দিলাম। এবার কি করব, এই জলটাকে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর ছাঁকনির মধ্যে যে রসুনের খোসাগুলো পড়বে সেগুলো ফেলে দেবো, আর কোনো কাজে আসবে না। আর এই জলটাকে সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ঠান্ডা হয়ে গেলে এরকম একটা স্প্রে বোতলের মধ্যে সমস্ত জলটাকে ভরে নেব। তো যেহেতু এটা একেবারে প্লেন হোয়াইট কালার, তাই কোনো রকম এর দাগ ছোপ কোথাও দিলে পরে তা নিয়ে সমস্যা হবে না। আর তোমাদের কাছে যদি এই ধরনের স্প্রে বোতল না থাকে তাহলে তোমরা যে কোনো জলের বোতলের মাথার দিকটা ছিদ্র করে নেবে, তা দিয়েও কিন্তু স্প্রে বোতলের কাজ আমরা করে নিতে পারবো। রান্নাঘর থেকে শুরু করে ঘরের যে কোনো জায়গায় এই স্প্রেটা দিতে পারবো, যেহেতু কেমিক্যাল ফ্রি। আর রান্নাঘরে দেখবে বন্ধুরা, যেহেতু জলের কাজ বেশি হয়, বেসিংটা জলের সমস্ত কাজকর্মে করতে হয়, তো সেই সমস্ত জায়গায় বা এইরকম যদি কোনো জায়গায় আমরা বাসনপত্র জমিয়ে রাখি, এঁটো বাসন, সমস্ত জায়গায় কিন্তু এই স্প্রেটা দেওয়া যাবে। কেননা রান্নাঘরে অনেক সময় ছোট ছোট মশা দেখা যায়, এমনকি বন্ধুরা ড্রেনের যে জায়গা বা হয়তো সিঙ্কের নিচে যে জায়গাটা বা ময়লার যে আমরা বাকেটটা রাখি সেই রকম জায়গায়, সমস্ত জায়গায় স্প্রেটা দেওয়া যাবে। আমাদের বাড়ির বাইরের দিকে যে জানলাগুলো রয়েছে সেই জানলার দিকেও বেশ খানিকটা এই স্প্রে করলে কিন্তু বাইরে থেকে কোনো রকম মশা আমাদের ঘরের আর পর্যন্ত ঢুকতে পারবে না। শুধুমাত্র রান্নাঘর না বন্ধুরা, আমরা টয়লেটেও এই স্প্রেটা ব্যবহার করতে পারবো। টয়লেটে যে ড্রেনগুলো রয়েছে সেই ড্রেন বা কোমোডের পিছনে, কোমোডের সাইডে সমস্ত অন্ধকার বা ছোটখাটো কোনাকানাচি জায়গাগুলো সমস্ত জায়গায় স্প্রেটা করলে কিন্তু বেশ খানিকটা সুবিধা হবে। কেননা কোমোডেও কিন্তু পিছন দিকটায় যে চিপা চাপা জায়গাগুলো রয়েছে সেই সমস্ত জায়গায় ভীষণ পরিমাণে ছোট ছোট মশা ঘুরতে ফিরতে দেখা যায়। এছাড়া টয়লেটের যে জানলা, সেই জানলাতেও বেশ খানিকটা এই সলিউশনটা আমরা স্প্রে করে দেব। বন্ধুরা শুধুমাত্র টয়লেট বা কিচেনই না, কিন্তু আমাদের যে মেন যে সিঁড়ি আছে বা বাইরের দিকের যে জায়গাটা রয়েছে সমস্ত জায়গাতে যদি স্প্রেটা করে দিই তাহলে কিন্তু দেখা যাবে ঘরের বাইরের দিক থেকে কোনো রকম মশা আমাদের ঘরের ভেতর পর্যন্ত ঢুকবে না। তো এই সলিউশনটা দারুণ একটা উপকারী জিনিস, তোমরা যতক্ষণ না বানিয়ে ব্যবহার করবে ততক্ষণ তোমরা বুঝতে পারবে না। এছাড়া বন্ধুরা আমাদের যে রুম রয়েছে বেডরুম, সেই বেডরুমে খাটের নিচে বা চেয়ার বা কোনো সোফা, ধরো কোনো ধরনের কোনো আলমারি, সমস্ত কিছুর নিচে, দরজার পিছনে, কোনো আসবাবপত্রের কোনা কানাচিতে সমস্ত জায়গায় কিন্তু এই স্প্রেটা আমরা দিতে পারবো, কোনো রকম তাতে অসুবিধা হবে না। বাড়ির বাচ্চা থেকে বড় কারোরই অসুবিধা হওয়ার কথা নয়। এছাড়া বন্ধুরা যখন আমরা জানলা বন্ধ করে রাখবো ঘরের ভিতর দিকে, তো সেই রকম কাঠের ফ্রেমে বলো বা এরকম জানলার নিচের দিকেও বেশ খানিকটা স্প্রে দেবো। সাথে কিন্তু আমরা পর্দার মধ্যেও স্প্রে দিতে ভুলবো না। তাতে কি হবে, যখন জানলাটা আমরা খুলবো এর গন্ধে কিন্তু সাথে সাথে এই জানলা খোলার সাথে সাথে দেখবে বাইরে থেকে ভেতর দিকে মশা ঢুকে যায়। তো এই গন্ধটা দেওয়ার জন্য কিন্তু জানলার কাছাকাছি জানলা খুললেও আর কোনো রকম মশা আসবে না। এছাড়া ড্রয়িং রুমে, স্টাডি রুমে, টেবিল চেয়ারের নিচে সমস্ত জায়গাতে দেবে। তাছাড়া বন্ধুরা, যেই সমস্ত জায়গায় আমরা ঘরে গাছপালা লাগাই বা ব্যালকনিতে গাছপালা লাগিয়ে রেখেছি, সেই সমস্ত জায়গায় টবের নিচে বেশ খানিকটা জল জমতে দেখা যায়, সেখানেও কিন্তু এই স্প্রেটা দিলে কোনো রকম জমা জলে মশারা আসবে না। এই তো গেল একটা সলিউশন। আর এখানে আমি মশা তাড়ানোর জন্য একটা ধূপ তৈরি করছি, যেই ধূপটার যে গন্ধ, সেই গন্ধে কিন্তু কোনো রকম কোনো কিছু সাইড এফেক্ট হবে না। তার জন্য এখানে আমি একটুখানি তুলো নিয়ে নিয়েছি, তুলোটাকে ভালো করে হাতের সাহায্যে এভাবে স্প্রেড করে নিলাম। এবার নিয়ে নেবো তুলোর মধ্যে বেশ খানিকটা রসুনের খোসা। প্রত্যেকদিন রান্নার সময় যখন আমরা রসুন রান্নায় ব্যবহার করি, তখন বেশ খানিকটা রসুনের খোসা যদি এরকম একটা পলিথিনের মধ্যে করে জমিয়ে রাখতে পারি, সেক্ষেত্রে যখন অনেকটা হবে তখন কিন্তু এই কাজগুলো করতে ভীষণই সুবিধা হবে। তো রসুনের খোসা বেশ খানিকটা তুলোর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটুখানি কর্পূর। যেহেতু এটা আমি ধূপ জ্বালাবো তাই কর্পূরটা কিন্তু দারুণ কাজ করবে। কর্পূরটা দেওয়ার পরে এরপর আমি এর মধ্যে নিয়ে নিয়েছি গোলমরিচ। হ্যাঁ বন্ধুরা, গোলমরিচের যে একটা ঝাঁঝালো গন্ধ, সেই গন্ধের জন্য দারুণভাবে কিন্তু ধূপটা জ্বালানোর পর একটা গন্ধ হবে, যেটার জন্য কিনা আমাদের কোনো রকম অসুবিধা না হলেও মশাদের কাছে কিন্তু সেই ঝাঁঝালো গন্ধটা অনেকটাই অসুবিধার মধ্যে পড়বে। তো এখানে আমি বেশ কতগুলো গোলমরিচ এভাবে একটুখানি গুঁড়ো করে নিলাম। তোমরা ভারী কিছুর সাহায্যে একটুখানি থেতো করে নেবে, তারপরে কিন্তু গুঁড়োটা করতে সুবিধা হবে। বেশ খানিকটা এভাবে লম্বা করে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি চিনি। ওই যে আগেও বললাম, চিনি এমন একটা জিনিস মশাদের কিন্তু ভীষণ পরিমাণে আকর্ষণ করে। এরপর সমস্ত কিছু একসাথে দিয়ে তুলোটাকে এইভাবে হাতের সাহায্যে এভাবে রোল করে নিলাম। তারপর এরকম পোলতের মতো করে নেবো, হালকা হালকা করে এইভাবে পেঁচিয়ে নিলেই কিন্তু সুন্দর মতো এই তুলোটা একটা বাইন্ডিং মতো হয়ে যাবে। তো এবার কি করব, এরকম নিয়ে নিয়েছি একটা মাটির ভাঁড়। তোমরা চাইলে মাটির প্রদীপও ব্যবহার করতে পারো, তো যা খুশি, বা যদি রান্নাঘরে কোনো ওয়েস্টেজ পাত্র থাকে সেটাও কিন্তু তোমরা নিতে পারো, যেটা কিনা আর রান্নার কাজে ব্যবহার হবে না, যাতে আগুন ধরালেও কোনো রকম সমস্যা হবে না। এবার একটুখানি সর্ষের তেল দিয়ে এই তুলোটাকে ভিজিয়ে দেবো। তোমরা চাইলে ঘিও দিতে পারো, তবে চেষ্টা করবে যদি পারা যায় ঘি দিয়েই প্রদীপটা দেওয়ার, তাতে কিন্তু ঘিয়ের যে ধোঁয়াটা সেটা খুব সুন্দর মতো কাজ দেবে। তবে খুব বেশি ঘি বা সর্ষের তেল কিছুই দেবে না, খুব বেশি দিলে কিন্তু খুব তাড়াতাড়ি তুলোটা জ্বলে যাবে। আর এই তুলোটা বা এই প্রদীপটা জ্বালানোর নিয়মই হচ্ছে খুব ধীরে ধীরে যাতে জ্বলে আর গন্ধটা যাতে অনেকটা সময় পর্যন্ত থাকে। এরপর আমি ধূপটাকে জ্বালিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ধূপটা কিন্তু সকাল বিকাল প্রত্যেক দিন আমরা ঘরে যে কোনো জায়গায় এই ধোঁয়াটা দিতে পারবো, কোনো রকম সাইড এফেক্ট নেই এই ধুয়োর গন্ধে। আমরা যখন বাজার চলতি কয়েল বা যে সমস্ত অল আউটগুলো জাতীয় মানে কারেন্টের সাথে লাগিয়ে আমরা এই ধোঁয়াগুলো নিই না, তখন কিন্তু এর থেকে যে একটা বাজে গন্ধ, সেগুলোতে কিন্তু অনেক সময় শ্বাসকষ্ট বা মাথা ব্যথার মতো রোগ দেখা যায়। আর এই যে ধোঁয়াটা দেবো আমরা ঘর, রান্নাঘর, টয়লেট সমস্ত জায়গা, বাইরের দিকের জানলা, কোনা কানা আসবাবপত্রের সমস্ত জায়গায় বন্ধুরা এই ধূপটা দিলে কিন্তু এর যে গন্ধ, এই গন্ধটা মানুষের কোনো রকম ক্ষতি করবে না, কিন্তু এই গন্ধে মশাদের কিন্তু বেশ অনেকটাই ক্ষতি হবে। এইভাবে ফ্রিজের কোনাতেও বেশ খানিকটা দিতে হবে, কেননা ফ্রিজের পিছনে কিন্তু বন্ধুরা খেয়াল করে দেখবে একটা জায়গায় আউটলেট বেশ খানিকটা জল জমে, তো সেই জমা জলে যেন কোনো রকম ভাবে মশারা না ডিম পাড়তে পারে, তাই যে কোনো জায়গায় ঘরের মধ্যে এই ধূপটা দিতে পারবে। এছাড়া বন্ধুরা বাড়ির আশেপাশে যদি কোনো জায়গায় নোংরার ভ্যাট, ময়লা আবর্জনা স্তূপাকারে ফেলে রাখতে দেখা যায়, বা হয়তো ড্রেন রয়েছে বা বড় কোনো পুকুর টাইপের রয়েছে যেখানে প্রচুর পরিমাণে মশা মাছির উৎপাত, সেই রকম জায়গায় কিন্তু নিজেদের সেফটির জন্য এই ধূপটা আমরা বাড়ির বাইরের দিকেও বেশ খানিকটা দিতে পারি। কোনো রকম সমস্যা নেই বন্ধুরা, যেহেতু ঘরোয়া উপায়ে এই সমস্ত জিনিস তৈরি, তাই ফ্রি অফ কস্টে কিন্তু আমরা ধূপটা দিতে পারবো। তাই প্রাকৃতিক উপায়গুলো অবলম্বন করে যদি মশা তাড়ানো যায়, এর থেকে ভালো কিছু আর আমাদের জন্য হতেই পারে না। আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।